রানা ভাই কি করতেছেন এটা?
ভাই এয়ার কুলারে পানি দিচ্ছি ভাই।
আরে ভাই আপনি তো গরমে মাথা নষ্ট হয়ে গেছে ভাই, সবাই দেয় বরফ আর আপনি দিতেছেন পানি।
ভাই আর ধর ভাই রাখেন আপনার বরফ, বরফের দিন এখন আছে।
তাহলে তাহলে কি এটা কি বরফ ছাড়া ঠান্ডা বাতাস দিবে?
আপনি কি মনে করেন যে নিউ মার্কেটের মতো কাঁচা বাজার আপনার ঘরের লোকেও আছে?
না, অবশ্যই না।
কারণ আমি তো কাঁচা বাজারেতে বরফ পাইলে বরফ দিতে পারি, আপনি কি করবেন?
আপনি কি করবেন? সব জায়গায় বরফ পাওয়া যায় না।
আপনার তো বরফের সুযোগ নাই না, সব জায়গায় বরফ পাবেন না, আর সব জায়গায় সবকিছু চলেও না।
আচ্ছা,
আজকে যেই জায়গা সব জায়গায় সবকিছু চলে এমন একটা জিনিস নিয়ে আসছি।
এমন একটা, আচ্ছা বরফ কি
এটা কি নিয়ে আসছি জানেন আপনি? এই যে দেখেন, এটা মধু, মধু।
মধু, এই যে মধুর চাক দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধুর চাক, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই যে এই যে মধু সারা জীবন দেখছেন। এই যে দেখেন, এই যে মধুর চাক দেখছেন? মধু দেখছেন না সারা জীবন নামই শুনছেন, চাক দেখছেন?
রাইট, চাক তো দেখি নাই ভাই, এই যে মধুর চাক।
এই যে মধু, মধু। এটা কি? এটা কারেন্ট ছাড়াই চলবে 8 ঘন্টা, কারেন্ট ছাড়াই 8 ঘন্টা।
কি আবার কারেন্ট ছাড়াও চলবে 8 ঘন্টা?
এসি এয়ার কুলার ভাই,
আরে বাপরে, আবার 8 ঘন্টাও চলবে।
Miyako ব্র্যান্ডের সুনামধন্য কোম্পানি ভাই।
ওরে এর তো সম্পদ ভাই এটা।
ভাই একটা কথা বলি আপনারে, এয়ার কুলার জগতে Miyako যা নাম করছে অন্য অন্য কোম্পানি এতগুলা মালও আনতে পারে নাই,
মানে আমার মনে হয় বাংলাদেশে এমন কোনো ঘর নাই যে ঘরের ভিতরে Miyako একটা জিনিস নাই।
Miyako প্রোডাক্ট নাই। এবং এই যে দেখেন, বললাম না যে কারেন্ট ছাড়াই চলবে 8 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রুভ করতে পারবেন?
এই যে দেখেন এখানে লেখা আছে তো, এই যে এখানে কি লেখা আছে, হাই স্পিডে 4 ঘন্টা, 6 ঘন্টা, আর এই যে 8 ঘন্টা, 8 লিটার ক্যাপাসিটি পানিটা।
জি রাইট। হাই স্পিডে 4 ঘন্টা, মিডিয়ামে চলবে 6 ঘন্টা, লো স্পিডে 8 ঘন্টা চলবে। দেখেন, ও মানে 8 লিটার পানি ধরবে এটাতে।
জি, এবং সবচেয়ে বড় ব্যাটারি 12 ভোল্টের 7 অ্যাম্পিয়ার।
12 ভোল্ট, ওরে বাপ, অনেক বড় ব্যাটারি। ব্যাটারিটা দেখি কিরকম।
আচ্ছা, এটা তো কাগজে দেখাইছি তাই না? এটা তো দেখছি কাগজে, বাস্তবে খেলি এবার আসেন।
এখন বাস্তবে দেখাবো। রাইট, জি
এই যে এটা উঠে, এই যে উঠাইলাম, এটা উঠানো যায়।
হ্যাঁ, এ রে দেখেন, ওরে বাপরে দেখেন।
এই যে দেখেন, দেখে আবার ভয় পায়েন না। এই যে দেখেন 12 ভোল্টের 7 অ্যাম্পিয়ার ব্যাটারি। আগে দেখছেন সর্বোচ্চ আপনার 7 MS, আর হলো আপনার 4.5 ভোল্টের, হ্যাঁ 4.5 ভোল্টের, আর 7 অ্যাম্পিয়ারের ব্যাটারি,
আচ্ছা আচ্ছা, 4.5, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 4.5, এটা হলো 7 এম্পিয়ারের ব্যাটারি, 12 ভোল্টের মধ্যে, ঠিক আছে।
12 ভোল্টের 7 অ্যাম্পিয়ার ব্যাটারি
বিশাল বড় ব্যাটারি দেখেন, মানে বিদ্যুৎ ছাড়া 8 ঘন্টা চলবে এক চার্জে।
এক চার্জে। এবং দেখছেন ডাবল ব্যাটারি কত বড় ভাই, দেখছেন পুরা 6 ইঞ্চি পরিমাণ একটা ব্যাটারি।
আচ্ছা, হ্যাঁ অনেক বড় ব্যাটারি দেখেন, অনেক বড়। ওকে,
আর একটা জিনিস মনে রাখবেন, Miyako প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা এক সমান কথা।
হ্যাঁ রাইট,
তার মধ্যে যদি এইরকম একটা রিচার্জেবল এয়ার কুলার, এটা যদি কাউরে গিফট করেন, বুঝছেন, কাউরে এই গরমের মধ্যে যদি গিফট করেন, তার হৃদয়ে জায়গা করে নেয়া আপনার জন্য কোনো ব্যাপারই না, ব্যাপারই না।
আচ্ছা ব্যাপারই না।
এরকম একটা এয়ার কুলার যদি Miyako কোম্পানির কাউরে দিতে পারেন, তীব্র গরমের মধ্যে আপনি লাখ টাকা দিয়ে এসি কিনছেন, লাভ কি যদি কারেন্ট না থাকে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, কারেন্ট না থাকলে তো চলবে না, এসে নাই।
কোটি টাকারও তো কোনো দাম নাই। দেখবেন চুপ চুপ হইয়া ঘামতাছেন, আর কপালের ঘাম মুখে আইতা, হ্যাঁ কপালের ঘাম মুখে পড়বো, লবণ লবণ লাগবো।
আর কখন কারেন্ট আসবে এই অপেক্ষায় বসে থাকতে হবে। আচ্ছা, এর মানে হচ্ছে না।
ওইটার কোনো দাম আছে? দাম নাই, কোটি টাকার দাম নাই।
হুম হুম,
যদি এরকম একটা এসি এয়ার কুলার থাকে, জীবন রইব একদম পুরা শান্তিময় মনে হইব এখন বর্তমানে ঘরের মধ্যে এসির নিচে আছেন।
ফুরফুরা। আচ্ছা, এসির নিচে আছে।
এবং এইটা কিন্তু থাকবে ভাই 1 বছর মোটরের গ্যারান্টি, আর 5 বছরের থাকবে ফ্রি সার্ভিস।
1 বছর মোটর গ্যারান্টি, Free service. এখন রানা ভাই আরেকটা কথা হচ্ছে যে আমার দর্শকরা অনেক সময় কমেন্ট করে যে এইসব এয়ার কুলার দিয়ে নাকি সামনে দিয়ে পানি আসে, তাদের দামি দামি ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায়।
জি ভাই বলেন। জি ভাই, তাইলে আমি একটা কথা বলি আপনাকে, আমি এই যে কুলিং কিন্তু চালায় দিছি, এই যে আপনি জানি আপনি এরকম একটা প্রশ্ন করবেন, এই জন্য আমার বাচ্চাটা আগেই টিস্যু নিয়ে দাঁড়ায় আছে।
এখন কি এটা আমরা কি এটাতে কি পানি আসবে? হ্যাঁ, এটা কিন্তু কুলিং অপশন চলতেছে।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, মানে অনেকে বলে থাকে সামনে দিয়ে পানি আসে।
এই দেখেন, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে আছে, এটা কিন্তু টিস্যু ভাই, এটা কিন্তু দেওয়ার আগেই ভিজা যায়, জানেন এটা?
এই যে দেখেন, কোথাও যদি কোনো পানি থাকতো তাহলে কিন্তু ভিজে যেত। হ্যাঁ, রাইট, ওকে দেখেন।
এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে লাইট চলতেছে, এই যে।
ও আবার এলইডি লাইটও আছে।
হ্যাঁ ভাই, যখন কারেন্ট থাকবে না তখন তো আপনার লাইট দরকারই আছে।
ওরে চমৎকার, মানে কি নাই এটার ভিতরে, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু দিয়ে দিছে।
কি নেই এখানে, কি নেই এখানে?
তো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবে এটা?
এই যে দেখেন, এটা 1 বছর মোটরের গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস।
5 বছরের ফ্রি সার্ভিস। আচ্ছা, পানি সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ। হ্যাঁ ভাই,
ওকে, তো এটা কি আমরা যারা নিচ্ছি তারা ওয়ারেন্টি তো পাবোই 100%। তো আমরা অনলাইনে অর্ডার করবো কিভাবে, প্রাইসটা কত?
এবং এটা হোম ডেলিভারিও পাবেন, একদম ঘরে দিয়ে আসবে হোম ডেলিভারি। আগে দাম শুনবেন না দোকানের ঠিকানাটা দেখবেন?
একদম আগে দামটা শুনি।
আচ্ছা, এটার দাম থাকবে হলো 14,900 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিওটা আপলোড হওয়ার 4 দিন পর্যন্ত অফারটা থাকবে।
আচ্ছা, তো এটার মধ্যে দেখলাম আবার চাকাও আছে।
কারণ হ্যাঁ, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। এই যে দেখেন,
ওরে দেখেন কত সুন্দর
চার্জার থাকবে, রিমোট থাকবে। জি হ্যাঁ, রিমোট থাকবে,
রিমোট আছে। ও তার মানে রিমোটের মাধ্যমে আমরা শুয়ে শুয়ে কিন্তু কন্ট্রোলও করতে পারবো এটাকে।
একদম শুয়ে শুয়ে কন্ট্রোল করবেন, রিমোটও আছে।
মানে এটা অফ অন করার জন্য কিন্তু বাইরে যেতে হবে না, মানে ঘর মানে শোয়া থেকে উঠতে হবে না, ঠিক আছে?
জি না,
শুয়ে শুয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আর এটা কিন্তু সুইং করার অপশন আছে, পুরো ঘরটা জুড়ে কিন্তু বাতাস দেবে ডাইনে বামে করে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন 4টা, এই যে দেখেন এটা 7টা মোড আছে। এই যে দেখেন, এটা দিয়ে অফ হবে, এই যে অন করলেন, এই যে অন করলেন, এই যে এখানে একটু ধরেন, এই যে 1 স্পিড, 2, এই যে 3, ওকে।
হুম হুম। আচ্ছা, স্পিড কয়টা এটা? হুম হুম। 1 স্পিড, 3, তিনটা স্পিড, লাইট,
এটা লাইট, এটা হলো আপনার সফট মোড।
সব মোড।
এটা দিকে আপনার ঘরটা যদি গরম হয় তখন এটা স্পিড বাড়বে, আর যদি ঘরটা একটু ঠান্ডা হয় তো স্পিড কমবে।
হুম, মানে এসির মতো যে অটো সিস্টেমটা আছে সেটা।
হ্যাঁ, অটো সিস্টেম, জি এটা অটো সিস্টেম। আর এটা হলো টাইমার, এটা হলো সুইং, দিকে ডানে বামে ঘুরবে, আর এটা হলো হানিকম পানিটা উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইমার, সুইং, রাইট। আচ্ছা আচ্ছা, যেটা ঠান্ডা করবে, বরফ ছাড়া পানি দিলে ঠান্ডা করবে।
জি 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 জি।
আচ্ছা, চমৎকার একটি এয়ার কুলার কিন্তু দর্শক বন্ধুরা দেখেন, যেটা কিনা বিদ্যুৎ ছাড়া চলবে, বিদ্যুৎ দিয়েও কিন্তু চালাতে পারবেন আপনারা, ঠিক আছে?
এই যে রিমোট,
আর এটা কিন্তু রিমোট সিস্টেম আছে দর্শক বন্ধুরা দেখেন।
এই যে দেখেন, এই যে আমি রিমোটের ব্যাটারি
ভাই আমাদের তো অনেক সময় প্রয়োজন হয় যে উঁচা নিচু করে একটু বাতাস খাবো, যারা ফ্লোরে শুবে, এটা কি সেই ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে তো, হ্যাঁ আছে আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন, এই যে রিমোটটা, এই যে অফ করে দিই আমি, যে লাইটগুলো দেখছেন, আবার এই যে চালু, এই যে ওকে, আবার এই যে দেখেন, এই যে সব বন্ধ, হ্যাঁ সব ধরনের আছে।
হুম, সব অফ, দেখেন রিমোট দিয়ে কিন্তু সব বন্ধ, আবার চালু। আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম, মানে সব ধরনের ফ্যাসিলিটি আছে এটার ভিতরে।
এই যে দেখেন, এই যে দেখেন 14,950, সরি 14,900, 900 ডেলিভারি চার্জটা ফ্রি,
আচ্ছা, এখন তাহলে আমি প্রাইসটা বলে দিব। 14,950 টাকা, 900, 14,900 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। কতদিন পর্যন্ত থাকবে অফারটা?
একদম ফ্রি। এটা থাকবে হলো ভিডিওটা আপলোড হওয়ার 4 দিন পর্যন্ত।
4 দিন পর্যন্ত।
জি, অর্ডার করতে হলে আপনার Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের নিচতলায় ঢাকা এন্টারপ্রাইজ 142 এবং 79 নাম্বার শপ।
আচ্ছা, কিভাবে অর্ডার করবো, কোথায় এলে পাবো? রাইট,
এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এবং এগুলো স্ক্রিনেও দেয়া থাকবে।
আচ্ছা ঠিক আছে।
সারা বাংলাদেশ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, মার্কেটটা যেহেতু বড়, নর্মাল নেটওয়ার্ক একটু সমস্যা হয়, স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভাইদেরকে সবসময় পাবেন।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। জি, যারা ভিডিওটা দেখবেন একটা লাইক, অবশ্যই একটা কমেন্ট করে সাথেই থাকবেন এবং শেয়ার করে রাখবেন।
যারা সরাসরি আসবেন, আচ্ছা অবশ্যই যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ভাইয়াকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, ভাইয়া গিয়ে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে।
জি জি জি, এবং 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
এইভাবে দেখে শুনে কিন্তু নিতে পারবেন চাইলে।
আর প্রোডাক্ট অর্ডার করার আগে আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলে দেখে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশ। ওকে, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।